আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে ক্লাস 5-এ এসেছো, আজকে আমরা আলোচনা করব ক্লাস 5-এর math অর্থাৎ গণিত নিয়ে। তোমরা যারা 2026 সালে ক্লাস 5 থেকে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য মনস্থির করেছো, তাদের জন্য আমি বলবো যে আমাদের এই ভিডিওগুলো খুবই খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। তোমরা ক্লাস 5-এ যারা বৃত্তি দিবে এবং বৃত্তির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি তাদেরকে বলবো যে তোমরা যদি আমাদের এই চ্যানেলের সাথে থাকো, তাহলে তোমাদের বৃত্তির যে 5টি সাবজেক্ট এবং 400 মার্কের যে পরীক্ষা হবে, সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে একদম A to Z coverage দিয়ে দিব। অর্থাৎ এমনভাবে তোমাদের সাথে আমরা শেয়ার করব যেখান থেকে তোমরা প্রিপারেশন নিয়ে ডাইরেক্ট পরীক্ষার কেন্দ্রে যেতে পারবে। ওকে, তাই এমনভাবে আমরা আলোচনা করব যে আলোচনার ভিতরে থাকবে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক আলোচনা ফাইন্ড আউট করা। অর্থাৎ তুমি নিজেও জানো যে যখন তুমি বৃত্তি দিবে তখন কিন্তু তোমার ক্লাসের ভিতরে তোমার পজিশনটা টপ লেভেলের আছে। আর তুমি এটাও জানবে যে তুমি যাদের সাথে কোয়ালিফাই কি কম্পিটিশন করবে সেখানে কিন্তু তোমার মতন সবচেয়ে ট্যালেন্ট যে স্টুডেন্টগুলো রয়েছে তাদেরকে নিয়ে তোমার থানা এবং তোমার জেলার ভিতরে যেগুলো সবচেয়ে ভালো ভালো স্কুল এবং ভালো ভালো স্কুলের ভালো ভালো স্টুডেন্টদের সাথে তুমি কি করবে, কম্পিটিশন করবে। তাই তোমাকে ওই সকল বিষয়গুলোই বেশি ফোকাস দিতে হবে যেগুলো বৃত্তিতে আসার সম্ভাবনা এবং বৃত্তিতে আসার পসিবিলিটিটা অনেক বেশি আছে। তাই আমরা ফোকাস করব এবং টেকনিক বেসিক আমরা প্রিপারেশন নেব, যাতে করে আমরা আমাদের পরীক্ষা সহ এবং আমাদের বৃত্তিটাও যাতে আমরা কাভারেজ দিতে পারি। ওকে, এখন আমরা মূলত বছরের শুরুতে আমরা একটু বেসিক নিয়ে আলোচনা করছি, এর পরবর্তীতে আমরা কিন্তু ধাপে ধাপে বৃত্তির ফুল প্রিপারেশনটা নেব যদি তোমরা আমাদের সাথে থাকো। আর এজন্য অবশ্যই তোমরা যদি আজকে আমার এই ক্লাসে নতুন জয়েন করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে তোমাদের ক্লাসের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সেই সাথে তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট চেক করলে তোমরা কিন্তু সেখানে দেখতে পারবে যে তোমাদের বৃত্তির যে 5টি সাবজেক্ট, সেই সাবজেক্ট কিন্তু একটা প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে। ওকে, তাহলে চলো আজকে আমরা আলোচনা করব এই যে এখান থেকে 2 নাম্বার থেকে, ঠিক আছে। এর আগে কিন্তু আমরা তোমাদের এই যে এখানে কিছু দেখিয়েছিলাম, প্রাথমিক ইন্ট্রোডিউস ক্লাস ছিল এটা, এটা আমরা করেছিলাম, ঠিক আছে। এগুলো তোমরা কিছু পারো সেটা আমরা জানি, তারপরেও আমরা একটু বেসিক থেকে ধারণা নিতে চাচ্ছি, কারণ আমরা একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্র্যাকটিস করব। তাই তোমাদের বেসিক যাদের একটু দুর্বল আছে আমরা তাদেরকেও নিয়ে যেতে চাচ্ছি, এই কারণে আমরা প্রথম থেকে শুরু করেছি। এরপরেই আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের লেভেলগুলো কি করব, অতিক্রম করব, অর্থাৎ 0 থেকে একদম আমরা অ্যাডভান্স লেভেলে চলে যাব। ওকে, তাহলে দেখো আমরা এখানে একটু প্র্যাকটিস করব যে এই ম্যাথটাকে দেখো এখানে কি বলছে, উপরের প্রক্রিয়া অনুসরণ করে কি 4765 কে 2354 দিয়ে উপরে নিচে গুণ করো, উপরে এবং নিচে গুণ করো, অর্থাৎ এভাবে একবার আবার এভাবে একবার। তাহলে চলো আমরা এটা একটু আগে দেখি, তারপরে আমরা এটা দেখবো। ওকে, দেখো এই যে প্রথমে আমরা কি করব, এই যে দেখো এই যে গুণ করার নিয়ম তো আমরা জানি, তাই না? যে আর যখন আমরা গুণ করব প্রথমে আমরা কি করব, এটা দিয়ে এই 4 দিয়ে আমরা কি করব 5 রে গুণ করব, আবার এই 4 দিয়ে 6 রে গুণ করব, আবার এই 4 দিয়ে আমরা কারে 7 রে গুণ করব, তারপর এই 4 দিয়ে আমরা এই যে 4 রে গুণ করব। তাহলে দেখো আমরা এই 4 দিয়ে প্রথমে আগে এই কয়েকটা রে গুণ করব। দেখো এখান থেকে কিন্তু আমরা ডান থেকে ধরবো, আবার এখান থেকে ধরবো না, ঠিক আছে? দেখো আমরা প্রথমে এখান থেকে সোজা ধরবো, কি এই যে 4 5 কত 20, 20-এর এই যে শূন্য এখানে দিয়ে দিছে, তাহলে হাতের কত থাকে 2 থাকে, তাই না? তারপর দেখো 4 6 24 আর 2 কত হয় 26, এই যে 26-এর 6 নামাইছে। তারপর দেখো এই যে 4 7 28, 28 আর হাতের 2 আছে, তাহলে কত হলো 30, 30-এর শূন্য নামলো, তাই না? তারপরে দেখো 4 4 16, 16 আর হাতের কত আছে 3 আছে, তাহলে 16 আর 3 এই যে 19, তাহলে এটা কত হলো কি 1900, দেখো 19,060 টাকা নাকি? এটা দেখো এই যে এখানে ওরা কি করছে, এভাবে ওরা গুণ করছে, কিভাবে? এই যে দেখো এই যে 4, তারপরে তোমার কি 7, তারপরে আছে হলো 6, তারপরে কত আছে এই যে 5, ঠিক আছে? এখানে একটু লেখা একটু হচ্ছে, তোমরা এটা বুঝে নিবে, ঠিক আছে? এই যে এখানে 4 দিয়ে গুণ করছে, ওকে, এই যে 4 দিয়ে গুণ করলে এটা কি আসবে সেটা কিন্তু এই যে এখানে লিখবে, ঠিক আছে? এভাবে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটাই। তারপরে দেখো আবার এই যে 5 দিয়ে এটারে করছে, এটারে করছে, এটারে করে দিছে, তারপর এটারে করছে, ঠিক আছে? এগুলো তোমাদের যেহেতু এখানে সলিউশন করে দেওয়া আছে, আমি শুধু তোমাদেরকে একটু সিস্টেমটা দেখালাম, তোমরা এভাবে সবগুলো করে নিবে, ওকে? এভাবে করে তারপর এখানে তোমরা এভাবে কি করবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি এগুলো যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে স্যার আমরা এগুলো বুঝতে পারিনি বা ভাইয়া এগুলো আমরা এখনো করতে পারিনি, আমি তোমাদের সাথে আবার নতুন করে শেয়ার করব। তারপর দেখো এই যে এতকে এত দিয়ে গুণ করি, দেখো এই যে এটা এখানে কত আছে, দেখো এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 93,462 কে আমরা 3652 দিয়ে গুণ করব। এই যে এখানে দেখো আছে, এই যে এখানে খালি ঘর আছে, ঠিক আছে, এইটা আমরা দেখব। ওকে, এক নাম্বারটা দেখো এখানে আমরা কি করি একটু তুমি খেয়াল করো, কি 5 6 কত 30-এর 0, হাতের আমার 3, 4 5 20 আর 3 23-এর 3, হাতের আমার কত, হাতের আমার আছে হলো 2, তারপরে 3 5 15, 3 5 15 আর হলো 2 17-র 7, তাই না? তারপরে এটা কি 5 8 40, এই যে 40 আর 1 41, তাই না?
এই যে দেখো 41। এরপরে আমরা কি করব, এটা দিয়ে এটারে, তাহলে আমরা এখানে কি দেব, এই যে শূন্য দিয়ে দিলাম, তাই না? এক ঘর কাটা যেটা বলি, 4 6 24-এর 4 হাতের আমার 2, 4 4 16 আর 2 18, 18-র 8 হাতের আমার 1, তারপরে দেখো 3 4 12 আর 1 13, 3 হাতের আমার 1 1 1, তারপরে 4 8 32 আর 1 33, তাই না? এই যে 33। তারপরে কি আমরা আর এক গড় কাটা দেবো, এই যেখানে শূন্য দিলাম, এই যে আর এক গড় কাটা দিলাম, ওকে। তারপর এখানে তুমি শূন্য দিতেও পারো নাও পারো, সমস্যা নেই, শূন্য দিয়ে করলে আরো ভালো মনে মনে থাকবে, ঠিক আছে। তারপর আমরা 4 দিয়ে 6 রে গুণ করব, 5 দিয়ে কি কত করব, এই যে দেখো 5 6 30-এর 0 হাতের আমার কত 3, 4 5 20 আর 3 23-এর 3 হাতের আমার 2, 3 5 15 আর হলো 2 17-র 7 হাতের আমার 1, 1 5 8 40 আর 1 41, এই যে 41, ঠিক আছে। এই যে তারপরে আমাদের কি এক ঘর 0 0, তারপরে আর এক ঘর কাটা, কারণ এই যে আমাদের 3 নাম্বার ঘর, তাই না? এক ঘর দুই ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর শূন্য। তারপরে আমরা এটা দিয়ে এটারে গুণ করব। দেখো 1 দিয়ে যারে গুণ করা যায় সেই হয়, 6 1 কে 6, এই যে 6 1 কে 6, 4 1 কে 4, 3 1 কে 3, তারপরে 8 1 কে 8, তাই না? এই হলো আমাদের ই। এইবার আসো আমরা এখন এগুলো কি করব, যোগ করব। তাহলে 0 0, এই যে 0, তারপরে দেখো এখানে কত আছে 3 আর হলো 4, তাহলে কত হয় 7, তাই না? তারপরে দেখো 8 7 15, 15-র 5, এই যে 15-র 5 হাতের আমার 1, 1 2 2 2 আর হলো 6 নাকি 8, 8 6 14, 14-র 4 হাতের আমার কত 1 নাকি? তাহলে 7 7 7 14, 14 আর 4 14 আর 4 হচ্ছে হলো তোমার হলো 17, তাই না? 17 আর 1 18, হাতের 1 যে 18-র 8 হাতের আমার কত, 18-র 8 হাতের আমার 1, 1, তাহলে 3 1 4, 4 1 5, 5 আর 3 8, এই যে 8, তারপরে 4 আর 8 কত 12, 12, এই যে 12, এই যে এই সংখ্যাটা কিন্তু আসবে, ঠিক আছে। দেখো আমি একটা করলাম, আর একটা তোমরা এটা বাসায় HW করবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কি থাকলো, হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। এটা তোমরা বাসায় হোমওয়ার্ক করবে, করে আমাকে জানাবে রেজাল্টটা কত হয়েছে। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে এটার রেজাল্ট জানাবে, আমি কিন্তু চেক দেব এবং কে কে করেছো আর কে কে করো নাই, ঠিক আছে। আমি প্রত্যেকের কাছ থেকে কিন্তু এটা তোমাদের চেক দেব। তাই তোমরা কি করবে, অবশ্যই এটা HW করবে। তারপর এই যে বাকি এগুলো আমরা তারপরের দিন আমরা প্র্যাকটিস করব। ওকে, এই একটা HW দিয়েছি, এটা তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু করবে। যারা পারবে তারা অবশ্যই করবে, আর যারা পারবে না তারা অবশ্যই জানাবে। এগুলো করার পর এই যে এখানে যে রেজাল্টটা আসবে, দেখো আমাকে জানাবা কিভাবে, এখানে রেজাল্টটা আসলে যে এই যে মনে করো এই রেজাল্টটা আসলো, ঠিক আছে, তুমি কি করবা কমেন্ট সেকশনে যেয়ে এই যে এই সংখ্যাটা উঠে দিবে, এই যে 1 নং কোশ্চেন, 1 নং আগে লিখবে যে 1 লিখে তারপর এই সংখ্যাটা উঠে দিবে, ঠিক আছে। তাহলে আমি বুঝবো যে এটার আনসার। অথবা তোমরা এভাবে লিখতে পারো যে 1 লেখা তারপরে এই যে আনসার লেখা তারপরে এই যে এটা লিখে দিবা, ঠিক আছে। এভাবে সুন্দর করে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা প্র্যাকটিস করছো এবং তোমরা বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য আসলে তোমরা কি করেছো, চেষ্টা করতেছো। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এর পরবর্তীতে আবার নতুন করে তোমাদের ক্লাসের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লেলিস্ট চেক করে বাকি ভিডিওগুলো দেখতে থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।